হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর কিছুদিন হয়ে গেল ব্লগ ভিডিও দেওয়া হয়নি, তো আজ ভাবলাম একটু ব্লগ ভিডিওটা একটা দেওয়াই যাক ইউটিউবে। আর আমি তো শর্ট ভিডিও বানাই, সেই জন্য বড় ভিডিও দিতে পারি না। তো আমরা কিছুদিন আগে গিয়েছিলাম পরেশনাথ বাবার মন্দিরে। আর এই প্রথম আমার ট্যুর 3-4 দিনের। আর আমাদের এই গ্রুপে ছিল ম্যাক্সিমাম 70 জনের মতো। আর এই 70 জন মিলেই আমরা গিয়েছিলাম বাবার উদ্দেশ্যে। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু ছিল পাহাড়ের একদম পাহাড়ের শেষ সীমানায় এই মন্দিরটা। তো আমরা এখন মানে যাব পাহাড় পেরিয়ে, মানে প্রত্যেকটা পাহাড়ের অলি গলি রাস্তা পেরিয়ে আমাদের এই লাঠি চাপ দিয়ে দিয়ে উঠতে হবে। আর এই জীবনে এই প্রথমবার এই অভিজ্ঞতা, ঠিক আছে। আর দেখো পাহাড়ি অঞ্চলে এত সুন্দর সুন্দর বানর, আর এখানে শুধু বানর। আর আমার কোলে তো আমার ছোট্ট মেয়ে ছিল, সেই জন্য আমি বেশিক্ষণ ওখানে দাঁড়াতে পারিনি, কারণ ওরা যদি আমার কোল থেকে আমার বেবিটাকে নিয়ে নেয়, কারণ খুব ভয়ও লাগে না। তো দেখো এরা রাস্তাতে মানে রাস্তায় ঘিরে বসে আছে, অনেক প্রচুর বানর। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর বন্ধুরা, আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড, আমার পরিবার থেকে তিনজন, আর বাকি আমাদের গ্রুপে অনেকেই ছিল বললাম প্রথমেই। তো এই ছিল আমাদের মানে তিনজনের পথ চলা। আর আমার এই 11 মাসের মেয়েকে নিয়ে এত দূর হেঁটে যে আমি বাবার কাছে পৌঁছতে পারবো আমি কখনোই ভেবে উঠতে পারিনি। এখানেও অনেক কিছুই সাহায্যর জিনিস ছিল, যেমন ছিল পালকি, আর রয়েছে বাইক। এবার দেখো পাহাড়ি অঞ্চলে বাইক আর এই পালকি রিস্ক নেওয়াটা একদমই ঠিক নয়। তো আমি বলবো সাহস থাকলে পায়ে হেঁটে চলো। তো আমরা এখন পায়ে হেঁটেই আসি। আর দেখো নিচের ভিউটা খুব সুন্দর। আর আমি বাড়িতে বসেই এখন ভয়েসটা অ্যাড করছি, কারণ ওই জায়গাটায় অত ভয়েস নেওয়াটা সম্ভব নয়, কারণ খুব কষ্ট। কারণ ভয়েস দেওয়া আর এই চলা অনেক কষ্টের ব্যাপার। তো সেই জন্য মজাও যেমন হয়েছে তেমন খুব কষ্টও হয়েছে। তারপর এই ছোট্ট মেয়েকে নিয়ে কোলে আমি আমার বর দুজন মিলেই এপাশ ওপাশ করে নিচ্ছি, কারণ একার দ্বারা তো আর ওই নিচ থেকে উপরে আসাটা সম্ভব নয়। তো তোমরা কি কেউ জানো এই মানে নিচ থেকে উপরে আসা কি আসার মানে কিলোমিটারটা কত হতে পারে? আমার ঠিক মনে নেই এখন। তো বেশিটা অনেকটা অনেকটা রাস্তা আমি বলবো। তারপর পাহাড়ি অঞ্চলের রাস্তা মানেই তো তোমরা জানো কতটা কষ্ট হয়, যারা গিয়েছো তারা অবশ্যই জানাবে। আর আমি তো বললাম এই প্রথম গিয়েছি। আর দেখো ফাইনালি চলে এসেছি বাবার কাছে। তো এখনও অনেকটা রাস্তা। তো দেখো ওই মন্দিরটা দেখতে যে পাচ্ছ সাদা রঙের, তো ওটাই হলো পরেশ বাবার মন্দির।
তো আমি ভয়েস দিচ্ছি এই প্রথম, মানে এত বড় ভিডিওটা জানি না কেমন হয়েছে, আর আমার জানি না আমার ভয়েসটা তোমরা কতটা কি ভাবছো কি মেনে নিতে পারছো আমার এই ভয়েসটা। তো চলো মজার কথা একটা বলি। তো এই হলো বাবার মন্দির, চলে এসেছি বাবার মন্দিরে। আর এই বাবার মন্দিরে যাওয়ার জন্য এত কষ্ট করব ভাবতে পারিনি। নিচ থেকে তো এতদূর পর্যন্ত কষ্ট করেছি, আবার বাবার কাছে যাওয়ার জন্য একদমই 50টা সিঁড়ি মানে সিঁড়ি পার হয়ে উপরে উঠতে হবে, আবার 50টা সিঁড়ি ধাপ মানে নেমে আসতে হবে। তো নেমে আসতে কিন্তু অতটা কষ্ট নয়, কষ্ট কিন্তু এই উপরে ওঠার সময়। দেখো চলে এসেছি, এই 50টা সিঁড়ি মানে পার হতে যে কতটা কষ্ট, একবার করে বসছি একবার করে উঠছি, কারণ কোলে মেয়ে আছে, অত তাড়া নেই আমার। আর তাড়া নেই আবার ভুল কথা, আমরা ওখানে পৌঁছে গিয়েছিলাম সকাল 11টার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। এবার দেখো আমরা সকাল 6টা থেকে হেঁটে ও 11টায় ফাইনালি গিয়েছি। আবার নামতে হবে, কারণ নামতে কিন্তু অতটা কষ্ট নয়, তবুও সন্ধ্যের আগে আমাদের নিচে নেমে আসতে হবে। তো সেই জন্য আমরা তাড়াতাড়ি ওখানকার কাজ যা যা ছিল সব কিছু করে নিচে নামতে হবে। তো এই ছিল বাবার মন্দির, আর খুব ভিড় ছিল। আর মানে আমাদের আসার আগে হয়তো আরও মানুষ ভোর দিয়ে হাঁটা শুরু করে দিয়েছিল। আমরা তো 6টা দিয়ে হেঁটেছি, কারণ মেয়ে কোলে ছিল, অত বেশি ঠান্ডায় আসাটা ঠিক নয়। আর আমাদের হয়তো মানে উপরে একদম গরম লেগেছিলো, কারণ কেন বলো তো, উপরে না চূড়াটা মানে যেখানে মন্দির সেখানে খুব রোদ লেগেছিলো, কিন্তু হালকা হালকা বাতাস এসেছিলো। কিন্তু নিচ থেকে যে এসেছিলাম নিচে না খুব পরিমাণে ঠান্ডা, খুব পরিমাণে ঠান্ডা। তো দেখো এই বাবার দর্শন এবার আমরা করব। তো সবাই কমেন্ট করে জানা মানে কমেন্ট করবে জয় বাবা পরেশনাথ বাবা জয়। তো এই হলো বাবার শিলা। তো এখন আমার মেয়ের মাথাটা ছুঁয়ে নেব, তারপর আমিও প্রণাম করে নেব, আর বাকিরাও প্রণাম করছে। আমাদের যত গ্রুপের সবাই একসাথে এসে গিয়েছিলাম, তারপরে মাঝ রাস্তায় সবাই আলাদা হয়ে গেছি, কারণ যে যেরকম হাঁটা চলা করবে সেই রকমভাবেই সেই বাবার কাছে পৌঁছাতে পারবে। আর আমাদের খুবই তাড়া ছিল, কারণ মেয়ে ছিল বললাম কোলে, তার খাওয়া দাওয়া সব রকম দেখতে হবে। আর ওই পাহাড়ি অঞ্চলে যে জিনিসপত্রের এত দাম, দুটো কলা নিয়েছিল 30 টাকা, একটা জলের বোতলের দাম 60 টাকা, 10 লিটার জল, ঠিক আছে। মানে ওখানে এত জিনিসের দাম, ওই উঁচুতে উঠতে আরও নতুন নতুন খাবার টাবার দেখেছিলাম। তো আমরা তো বাবার দর্শন টর্শন করে নিচের দিকে নামার পথে অনেক কিছুই করেছি, আর সেগুলো তোমাদের শর্ট ভিডিওর মাঝখানে দেখাবো, এত বড় ভিডিওর মাঝে তোমাদের আর দেওয়াটা সম্ভব নয়। তো এখানে বাবার কাছে আরতি চলছিল, বাবার ওই আরতির ছোঁয়াও আমার মেয়েকে দিয়েছি, নিজেও নিয়েছি, আমার স্বামীকেও দিয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।